হ্যালো বন্ধুরা, আজ কিছু এলোমেলো কথা নিয়ে আপনাদের কাছে এসেছি। হ্যাঁ, এলোমেলো বলতে কি বোঝায়? এলোমেলো বলতে অগোছালো, যার কোনো গোছানো নেই, অর্থ মানে কিছুই বোঝা যায় না, তাকেই বলে এলোমেলো কথা। তো আজকে আমি সেই এলোমেলো কথা নিয়ে আপনাদের সাথে বসেছি। সেটা আবার কী রকম? সেটা এই রকম, যখন ঝড় ওঠে, চারিদিকটা নিস্তব্ধ, কালো মেঘে ঢাকা, মাঝে মাঝে বিদ্যুতের ছলকানি দেখা যায়। ঝড়ের আগে আকাশটা একদম নিস্তব্ধ হয়ে যায়, মনে হয় এই কোনো প্রলয় বা ঝড় বা বিদ্যুৎ বা ধ্বংসর কিছু আসছে। হ্যাঁ, তার মানে আপনারা বুঝতে পারছেন না তো? ভাবছেন এই শীতকালের ভেতরে শুকনো সুন্দর আকাশে আবার বিদ্যুৎ ঝড় কোথায়, তাই নয় কি? কোথায় আবার আকাশে মেঘ করেছে, আমরা তো কেউ দেখতে পাচ্ছি না। না, এ মেঘ, এ আকাশ, এ বিদ্যুৎ চোখে দেখা যায় না। এই ঝড় হচ্ছে মানুষের হৃদয়ের ঝড়, যে ঝড় চোখে দেখা যায় না। তবে হ্যাঁ, প্রত্যেকটা মানুষের হৃদয়ে সে ঝড় কখনো না কখনো ওঠে। আমি সেই ঝড়ের কথা বলছি। বললাম এলোমেলো কিছু অগোছালো কথা। তো আমি চাই সেই নিস্তব্ধ কালো মেঘে ঢাকা আকাশটা যেন প্রলয়ে ঝড়ে ধ্বংস হয়ে আবার নতুন করে সৃষ্টি হয়, কিছু নতুন করে আবার শুরু হয়। সেই নিস্তব্ধ আকাশের বজ্রর বিদ্যুতের ভেতর থেকে আবার যেন নতুন করে শুরু হয়। সেই শুরুটার জন্য অপেক্ষা করতে হয়, সময়ের জন্য। আমি সেই ঝড়ের কথা বলছি, আমি সেই বিদ্যুতের কথা বলছি, যে যখন কোনো বিদ্যুৎ ঝড় ওঠে তার আগের মুহূর্তটা কেমন হয়। চারিদিকে থমথমে কালো মেঘে ঢাকা, মনে হয় এই বুঝি এলো কোনো প্রলয়, এই বুঝি এলো কোনো ধ্বংস। হ্যাঁ, সেটাই আমি বলছি। নতুন করে আবার শুরু হবে। সেই ঝড়, সেই বিদ্যুৎ, সেই প্রলয় যেন তছনছ করে গুলিয়ে দিয়ে যায়, আবার নতুন করে শুরু হয়। আমি সেটার কথা বলছি। তো সেটা আকাশের ঝড় নয়, সেটা চোখে দেখা যায় না। আপনারা ভাবছেন কোথায় সেই ঝড়, এত কনকনে শীতের মধ্যে পরিষ্কার, হ্যাঁ, মুক্ত আকাশে সে ঝড় কোথায়? সে ঝড়ের কথা আমি বলিনি, ওই জন্যই বললাম এলোমেলো কথা কিছু বলতে এসেছি, যে কথার কোনো মানে নেই। তবে হ্যাঁ, এই এলোমেলোর মানে একটা নিশ্চয়ই আছে, যার জন্য অপেক্ষা করতে হবে, বোঝার জন্য সময়ের দরকার হবে। আমি সেটাই চাই, সেই সময়ের অপেক্ষার জন্য আমি অপেক্ষা করে আছি।